আজকের আমাদের যে রক্তদান শিবিরটা আমাদের নেচার স্মাইল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই প্রথম রক্তদান শিবির শুরু- শুরু করেছি। আমরা অনেক লোককে বলা হয়েছে, প্রায় পঞ্চাশ জন আমাদের ক্যান্ডিডেট নিয়ে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে আমাদের আজকে পায়রাচালী বাস স্ট্যান্ড লাগোয়া। তো আমাদের বিগত দিনে আরও অনেক চিন্তাভাবনা আছে, এই ফাউন্ডেশনের মধ্য দিয়ে আমরা আরও মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সেবা করা, বিভিন্ন আহ, কাজের মধ্যে যুক্ত থাকা, এটা আমাদের চিন্তাভাবনা আছে। বিগত দিনে আরও ভালোভাবে কিছু কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, এই চিন্তাভাবনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আজকে উদ্বোধনী অনুষ্ঠা- অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন?
আজকে আমাদের মধ্যে এখানে উপস্থিত ছিলেন আমাদের পিপুলবেড়া আঠারো অঞ্চলের পঞ্চায়েত প্রধান সাহেব এবং আমাদের সভাধিপতি যিনি আত্মসহায়ক বিমল নন্দবাবু, এবং তার সঙ্গে আমাদের ইয়ে ছিলেন, ইনি ছিলেন পঞ্চায়েত সমিতি সদস্য আমাদের রাজু, না রাজু না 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 রিজু।
বলছি, কী উপলক্ষে আপনাদের এই রক্তদান শিবির?
আজকে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে এই রক্তদান শিবিরটা আছে আমাদের। যে সময় যেহেতু এই গরমের সময় এখন আমাদের ব্লাড ডোনেশন ব্যাংকে যেহেতু আমাদের এখন ব্লাড অকাল, যেহেতু ব্লাড পাওয়া যাচ্ছে না, সেই জন্য আমরা সেই উদ্দেশ্যে আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা করেছি।
কোন ব্লাড ব্যাংক এসেছে এবং কতজন রক্তদান করেছে?
তমলুক ব্লাড ব্যাংক রক্তদান এই পর্যন্ত আমাদের হয়ে তিরিশ জন, পঞ্চাশ জন টার্গেট আছে, আরও আসছে আমাদের, আর সবাই দেবে।
কতজন রক্ত দিয়েছে এখন? আপনার নাম আর সংগঠনের নাম?
আমার নাম Pulak Maiti, Nature's Smile Foundation আমি সেক্রেটারি।
কোথায় অবস্থিত এটা? এই ফাউন্ডেশনটা কোথায় অবস্থিত?
ফাউন্ডেশন এই পাইছিল বাস স্ট্যান্ডে এখানে অবস্থিত।
বলছি, আপনাদের এই রক্তদান শিবির আজকে হলো ফাউন্ডেশনের, কি বলবেন আপনি?
আমাদের এই নেচার স্মাইল ফাউন্ডেশনের পক্ষ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা বর্তমান যে পরিস্থিতি, যে দাবদাহ, ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যাচ্ছে না, অনেক থ্যালাসেমিয়া রোগী বা অনেক মুমূর্ষু রোগী, তাদের যে অ্যাক্সিডেন্ট, এইসব রুগীরা ব্লাড পাচ্ছে না। সেই জন্য আমাদের নেচার স্মাইল ফাউন্ডেশনের সমস্ত সদস্যরা আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগে আমাদের প্রায় তিরিশ জনের মতো রক্ত দিয়ে দিয়েছে, এখনও আসছে। আমরা টার্গেট পঞ্চাশ অ্যাবাভ।
বলছি, আপনাদের মূল ফাউন্ডেশনের কি কাজটা কি?
আমরা দুস্থদের পাশে দাঁড়ানো,
কীভাবে দাঁড়ান আপনারা? কীভাবে দুস্থদের পাশে দাঁড়ান, মানে কী কী পরিষেবা দিয়ে আপনারা?
বিভিন্ন রকম পরিষেবা, যে যারা দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনা যারা করতে পারে তাদের পাশে দাঁড়ানো, বা আবার দুর্গত মানুষদের পাশে দাঁড়ানো। আমরা এর আগে একটা পাঁশকুড়াতে যখন বন্যা হয় তখন আমাদের নেচার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বন্যা দুর্গতদের পাশে আমরা তাদের মানে লিকুইড খাবার এবং ড্রাই খাবার তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে আমরা পরিষেবা দিয়েছি।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
দেবীপ্রসাদ সান্দকি, আমি নেচার্স ফাউন্ডেশন সদস্য।